সুজি দিয়ে যত রকমের মিষ্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি তার মধ্যে সবচেয়ে সহজ হলো সুজির এই gulab jamun মিষ্টি। দেখে আর খেয়ে কেউ কিন্তু বুঝতেই পারবে না এই মিষ্টিগুলো আপনারা সুজি দিয়ে বানিয়েছেন। একদম তুলোর মতো নরম তুলতুলে এই মিষ্টিগুলো তৈরি হবে আর ভেতরটা হবে পুরো রসে ভরা, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে। একবার এই সুজির gulab jamun মিষ্টি বাড়িতে বানিয়ে দেখুন, পরিবারের সকলেরই কিন্তু খুব পছন্দ হবে। আর একটা বা দুটোতে কিন্তু কারোরই মন ভরবে না। একদম সহজভাবে আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, যাতে যখনই আপনাদের মিষ্টি কিছু খেতে মন চাইবে ঝটপট কিন্তু আপনারা এই gulab jamun মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে নিই এই দারুণ স্বাদের তুলোর মতো নরম তুলতুলে সুজির gulab jamun মিষ্টি। তো প্রথমে একটা ফ্রাই প্যানে আমি নিয়ে নিচ্ছি এক চামচ ঘি। আপনারা চাইলে এখানে সাদা তেলও নিয়ে নিতে পারেন। ঘিটাকে এখন একটু আমাদের হালকা গরম করে নিতে হবে, আর যখন ঘিটা গরম হয়ে যাবে তখনই এর মধ্যে দিয়ে দেব সুজি। তো এখানে আমি এক কাপ সুজি নিয়েছি। আপনারা যে কোনো চায়ের কাপ বা বাটিতে মেপেই কিন্তু সুজিটা নেবেন, তাহলে রেসিপিটা একদম পারফেক্ট হবে। তো এই সুজিটা আমি পুরোটাই এর মধ্যে দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে অনবরত নাড়াচাড়া করে কিন্তু সুজিটা আমাদের হালকা ভেজে নিতে হবে, যাতে সুজির যে কাঁচা ভাবটা সেটা চলে যায় আর ঘিয়ের ফ্লেভারটা সুজির মধ্যে চলে আসে। দু মিনিটের মধ্যেই সুজিটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না। তো এই যে দেখুন, এখানে সুজিটা কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি আর কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়নি। এবারে আমরা এর মধ্যে অ্যাড করে দেব দুধ। যে কাপে মেপে আমি সুজিটা নিয়েছিলাম সে কাপে মেপেই কিন্তু এখানে আমি দু কাপ দুধ দিয়ে দিচ্ছি। খেয়াল রাখবেন, যতটা পরিমাণ সুজি নেবেন ঠিক তার ডাবল কিন্তু এখানে দুধ বা জল অ্যাড করতে হবে। তো আমি এখানে দুধ দিয়েছি, আপনারা চাইলে কিন্তু জলটাও দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে কিন্তু দুধের সাথে সুজিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর খুব তাড়াতাড়ি দেখবেন সুজিটা একদম পুরো ঘন হয়ে একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রাখবেন, না হলে কিন্তু দুধটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, সুজিটা ভালো করে কিন্তু কুক হবে না। তো এখানে দেখুন আস্তে আস্তে সুজিটা কতটা ঘন হয়ে গেছে। তো এভাবেই যতক্ষণ না ঠিক এরকম ডোয়ের মতো তৈরি হচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের কুক করতে হবে। আর খুব বেশি কিন্তু শক্ত করে সুজির ডোটা তৈরি করা যাবে না, যখন একটু সফট থাকবে, প্যান থেকে ছেড়ে আসবে, তখনই কিন্তু আমাদের এটাকে নামিয়ে নিতে হবে। তো এই যে দেখুন এখানে সুজির ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। একটাকে আমি আলাদা একটা প্লেটে নামিয়ে নিচ্ছি আর কিছুক্ষণের জন্য এভাবেই এটাকে রেখে দেব যাতে হালকা একটু ঠান্ডা হয়ে যায়। আর ততক্ষণ চলুন আমরা একটা চিনির শিরা ঝটপট তৈরি করে নিই। তো যে কাপে মেপে আমি সুজি নিয়েছিলাম সে কাপে মেপেই কিন্তু এখানে আমি দেড় কাপ চিনি নিয়ে নিচ্ছি। আর দেড় কাপ চিনির জন্য কিন্তু এখানে আমি দেড় কাপ জল দিয়ে দেব।
চিনি আর জলের পরিমাণটা কিন্তু একদম সমান রাখতে হবে। ফ্লেভারের জন্য আমি তিনটে এলাচ দিয়ে দিলাম, মাঝখান দিয়ে ফাটিয়ে নিয়েছি। আর সামান্য একটু আমি এখানে কেশর দিয়ে দিলাম। এটা দেওয়াতে শিরাটার মধ্যে খুব সুন্দর একটা কালারও চলে আসবে, তার সাথে ফ্লেভারটাও ভালো আসবে। যদি হাতের কাছে থাকে তাহলে অবশ্যই দিয়ে দেবেন। এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই কিন্তু আমাদের চিনিটাকে খুব ভালো করে প্রথমে গলিয়ে নিতে হবে। আর যখন দেখবেন চিনিটা পুরোপুরি গলে গেছে তখন এই শিরাটাকে কিন্তু আমাদের দু থেকে তিন মিনিটের মতো জাল করে নিতে হবে, ফুটিয়ে নিতে হবে। gulab jamun মিষ্টির জন্য কিন্তু খুব বেশি ঘন শিরার প্রয়োজন নেই, একদম একটা পাতলা শিরা দরকার, তাই খুব বেশি জাল করে কিন্তু শিরাটাকে ঘন করতে যাবেন না। তো এখানে দেখুন আমি দু মিনিটের মতো কিন্তু শিরাটাকে জাল করে নিয়েছি, দু থেকে তিন মিনিটের মতো। আর একটা পাতলা শিরা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। দুটো আঙ্গুলের মাঝে নিয়ে একটু চেক করে দেখবেন, হালকা একটু চিটচিটে মনে হবে, তখনই বুঝবেন যে শিরাটা একদম রেডি হয়ে গেছে। আর কেশরটা দেওয়াতে কতটা সুন্দর একটা কালার এসেছে আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দিব আর এই শিরাটাকে ঢাকা দিয়ে সাইডে রেখে দেব যাতে হালকা একটু গরম থাকে। আর এদিকে সুজির ডোটাও কিন্তু হালকা একটু ঠান্ডা হয়েছে, পুরোপুরি কিন্তু ঠান্ডা করা যাবে না, একটু গরম থাকা অবস্থায় এটা আমাদের মেখে নিতে হবে। আর তার আগে এখানে আমি পাঁচ টাকা দামের একটা গুঁড়া দুধের প্যাকেট এখানে দিয়ে দিচ্ছি। এটা দেওয়াতে কিন্তু এই gulab jamun মিষ্টির মধ্যে একটা দারুণ টেস্ট চলে আসবে, যেন মনে হবে এটা আপনারা খোয়া দিয়ে তৈরি করেছেন। তো গুঁড়ো দুধটা অবশ্যই অ্যাড করার চেষ্টা করবেন, যদি না থাকে তাহলে কোনো ব্যাপার না, এমনিতেও কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। তো এখন খুব ভালো করে এটাকে আর কি মিশিয়ে নিতে হবে। আচ্ছা, যদি হাতে লেগে ধরে তাহলে কিন্তু সামান্য একটু ঘি আপনারা হাতে লাগিয়ে নিতে পারবেন, ঘি বা তেল যেটা খুশি। তো ভালো করে কিন্তু এটাকে আমাদের ঠেসে ঠেসে মেখে নিতে হবে, যেভাবে আমরা আটা ময়দা মাখি সেভাবেই এটাকে মেখে একদম স্মুথ একটা ডো আমাদের তৈরি করে নিতে হবে। তো এই যে দেখুন এখানে কিন্তু একদম সফট করে আমি ডোটা রেডি করে নিয়েছি। এবার আবারও হাতের মধ্যে সামান্য একটু ঘি বা তেল লাগিয়ে নেব আর তারপর মিষ্টিগুলো আমরা শেপ দিয়ে নেব। তো আপনারা ছোট বড় নিজেদের পছন্দ মতো যে কোনো সাইজের আর কি মিষ্টিগুলো তৈরি করে নিতে পারেন। চাইলে আপনারা কিন্তু লম্বা করেও গোলাপ জামুনের শেপ দিয়ে মিষ্টিগুলো বানিয়ে নিতে পারবেন। খেয়াল রাখবেন মিষ্টিগুলোর গায়ে যাতে কোনো রকম ফাটল না থাকে, তার জন্য কিন্তু ডোটা আপনাদের একটু সফট করে বানাতে হবে। খুব বেশি যদি টাইট করে ডোটা তৈরি করেন তাহলে কিন্তু মিষ্টির গায়ে ফাটল চলে আসবে আর ভাজার সময় কিন্তু মিষ্টিগুলো ভেঙে যাবে। তো এভাবে দেখুন আমি একই রকমভাবে সবগুলো মিষ্টি শেপ দিয়ে নিয়েছি আর অনেকগুলো মিষ্টি কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। এবারে এই মিষ্টিগুলোকে আমাদের ভেজে নিতে হবে। তার জন্য এখানে একটা কড়াইতে আমি পরিমাণ মতো তেল খুব ভালো করে কিন্তু গরম করে নিয়েছি। সুজির মিষ্টি ভাজার সময় কিন্তু অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন, তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নেবেন, একদম ধোয়া ওঠা গরম না, কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। আর তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মিষ্টিগুলো ছেড়ে দেবেন আর সাথে সাথেই কিন্তু হাতা বা খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে যাবেন না। এভাবে একটু কড়াইটা ধরে নাড়িয়ে দেবেন, তাহলে দেখবেন মিষ্টিগুলো একদম একাই ঘুরতে থাকবে, কোনোটাই কোনোটার সাথে লেগে যাবে না। খুব সহজে মিষ্টিগুলো ভাজা হয়ে যাবে, এক কোনো রকম কিন্তু ভাজার সময় ফাটারও চান্স থাকবে না। তো সাথে সাথেই কোনো রকম হাতা খুন্তি লাগাতে যাবেন না। যখন দেখবেন যে একটা উপরে কালার চলে এসেছে হালকা, তখনই এভাবে এই মিষ্টিগুলোকে উল্টে পাল্টে ভেজে নেবেন। তো এখানে দেখুন খুব সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে মিষ্টিগুলোর মধ্যে। তো এর থেকে বেশি আর লাল করে ভাজবো না। এখন এই মিষ্টিগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। আর তেল থেকে তুলে নেওয়ার পর কিন্তু সাথে সাথে এই মিষ্টিগুলোকে আমাদের শিরায় দিয়ে দিতে হবে। আর প্রতিটা মিষ্টি কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন একদম ফেটে যায়নি, পারফেক্টভাবে এটা ভাজা হয়ে গেছে। তো এভাবেই আমি সবগুলো মিষ্টি ভেজে নেব। আর ভাজার পর সাথে সাথে কিন্তু শিরা দিয়ে দিতে হবে। শিরাটা কিন্তু হালকা গরম থাকতে হবে, যদি ঠান্ডা হয়ে যায় তাহলে হালকা একটু গরম করে নেবেন। তো এখানে দেখুন আমি সবগুলো মিষ্টি দিয়ে দিলাম। আর আগেই আমি কটা মিষ্টি ভেজে দিয়ে দিয়েছিলাম যাতে চেক করার জন্য মিষ্টিগুলো ঠিকঠাকভাবে শিরাটা সোক করছে কিনা, কারণ আমি সব সময় চেষ্টা করি আপনাদের সাথে পারফেক্ট রেসিপিটা শেয়ার করার। তো এখানে মিষ্টিগুলোকে আমি দেড় থেকে দু ঘন্টার জন্য এভাবেই রেখে দেবো যাতে শিরাটা খুব ভালো করে টেনে নেয়। তো এই যে দেখুন এখানে আমি আপনাদের দেড় ঘন্টা পর দেখাচ্ছি, কারণ এই মিষ্টিগুলো এতটাই লোভনীয় হয়েছিল দেখতে যে আর ওয়েট করা যাচ্ছিল না। তো দেড় ঘন্টা পরই আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা পরিমাণ শিরা এই মিষ্টিগুলো টেনে নিয়েছে, একদম ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে, তার সাথে তুলোর মতো নরম তুলতুলে হয়ে গেছে। আমি আপনাদের কেটেও দেখিয়ে দিচ্ছি যে ভেতর পর্যন্ত কতটা ভালো করে শিরাটা ঢুকে গেছে। আপনাদের হাতে যদি সময় একটু বেশি থাকে তাহলে আরও কিছুক্ষণ এই মিষ্টিগুলোকে শিরায় রেখে দেবেন, তাতে খেতে কিন্তু আরও ভালো লাগবে। তো এই যে দেখুন ভেতরটা কতটা সুন্দরভাবে আর কি কুক হয়েছে, তার সাথে একদম ভেতর পর্যন্ত কিন্তু পুরো শিরাটা ঢুকে গেছে। এভাবেই একদম পারফেক্ট gulab jamun, সুজির gulab jamun আপনারা তৈরি করে নিতে পারবেন খুব সহজে, কোনো রকম ঝামেলা ছাড়া। আর খেয়ে তো কেউ বুঝতেই পারবে না যে এই gulab jamun মিষ্টিগুলো সুজি দিয়ে বানানো। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।